ইমদাদ ভাই, এটা হসপিটাল, রাত্রে আপনার সমস্ত নেতৃবৃন্দ বাইরে রাখো, তুমি সবাই বলো।
মেডিকেল কলেজ হাসপাতালে এসেছেন এবং আমরা
আজকে অনেক ট্রাই করা হয়েছে, আজকে এমআরআই করা যায় নাই।
বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি যখনই কোনো নেতা কর্মীদের সমস্যা দেখেন সেখানে নিজেই সরাসরি খোঁজ খবর রাখেন। এটা জানার সাথে সাথেই উনি দায়িত্ব নিয়েছেন, এই অসুস্থ যুবদল নেতার সম্পূর্ণ দায়িত্ব নিয়েছেন। আমাদের আলমের সর্বোচ্চ বাংলাদেশে এখানে এবং সিলেটে সর্বোচ্চ যে চিকিৎসা সুবিধা সেটা ইনশাল্লাহ আমরা নিশ্চিত করছি। উন্নত চিকিৎসার প্রয়োজনে আমরা অবশ্যই ঢাকা যদি যাওয়ার জন্য ডাক্তার রেফার করে,
তিনি শুধু যে আমাদের দলের নেতাকর্মীদের ব্যাপারে যে চিকিৎসার খোঁজখবর নিচ্ছেন তা না, আপনি যদি দেখেন যে দীর্ঘ এক যুগের উপরেও কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় অনেক মানুষ কিন্তু নির্যাতিত হচ্ছে, অসহায়, এই সমস্ত পরিবারেরও কিন্তু খোঁজখবর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিচ্ছেন।
জি, সম্পূর্ণ সহযোগিতা করছেন, এমনকি আমাদেরকে যে ভিআইপি কেবিন সহ মানে যা যা আছে ডাক্তাররাও খুবই মানে হেল্প করা বা কতক্ষণ পরে পরে ইয়া চেক আপ করা, যেটা যেটা করা লাগে মানে তারা করা। এবং দল তাকিও যারা সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, তার বন্ধু সার্কেলের যারা আছেন, সবাই খোঁজখবর লইরা যোগাযোগ করা, তার শারীরিক কিলা অবস্থা ঘন্টায় ঘন্টায় হইতে গেলে সবাই খোঁজখবর নিরা।
আমার যে দায়িত্ব, এই দায়িত্বের মধ্যে আমার একজন নেতা বলেন, কর্মী বলেন, কোনো জায়গায় প্রবলেমে পড়লে আমরা কিন্তু মানবিক কারণে বলেন, দায়িত্বের জায়গা থেকে বলেন, কিন্তু আমরা খোঁজখবর সাথে সাথেই নেওয়ার চেষ্টা করি এবং সেই সেই দায়িত্বের জায়গা থেকে কিন্তু আমি আজকে এখানে এসেছি। চেয়ারম্যান সাহেবের নির্দেশ তো সবসময় আমাদের মানবিকতার পক্ষে থাকার, মানবিক সমাজ, মানবিকতা প্রদর্শন, মানুষের পাশে থাকা, এই বার্তা উনি কিন্তু প্রতিনিয়ত আমাদের দিচ্ছেন।
চিকিৎসা সেবা কোনো ঘাটতি নাই। We all are concerned about him and we are doing our best and will do ইনশাল্লাহ। এখন যেটা সবার দোয়া এবং সবার সহযোগিতা কাম্য।
এবং স্পেশালি উনি জানেন যে আমি আজকে এখানে এসেছি, উনি এটা জানেন, এটা ওনাকে গতকালকেই জানানো হয়েছে। আমাদের যুক্তরাজ্য প্রবাসী জনাব কামাল উদ্দিন সাহেব জানিয়েছেন যে আমি এখানে আসছি এবং আমার সাথে আজকে ওনার যোগাযোগ হয়েছে আর কি।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সর্বোচ্চটা দিয়েই কিন্তু তার পাশে দাঁড়িয়েছেন। এই দাঁড়ানোর জন্য দাঁড়ানো নয়, তার পাশে সঠিকভাবে যে দাঁড়ানো, অর্থাৎ আজকে যুবদলের সভাপতিকে দিলেন, এর আগে আমাদেরকে দায়িত্ব দিয়ে দিলেন এবং আজকেও আপনার যুবদলের মোনায়েম মুন্নার কাছ থেকে শুনেছেন, এখানে আমাকে এবং যুবদলের যে সেক্রেটারি মকসুদের কথা বলেছেন। তো আমরা তো তার অবশ্যই চিকিৎসার খোঁজখবর নিচ্ছি এবং পাশাপাশি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালের কর্তৃপক্ষ এবং ডাক্তাররা যে ডিপার্টমেন্টে ভর্তি সবাই কিন্তু তার সুচিকিৎসার জন্য একদম তৎপর এবং চিকিৎসা দিচ্ছেন।
এই পোস্টটা অনেক ভাইরাল হয়েছে, অবশ্যই মানে সবাই সহযোগিতা করছে করি। এই পোস্টটা যদি শেয়ার করতা না, ওই যে ভাই ব্রাদার্স যারা আছেন বা তার ফ্রেন্ড বন্ধু যারা আছেন সবাই যদি শেয়ার না করতা তাইলে তো এই পোস্টটা মানে এত দূর যাইতো না। সবার হেল্প করছেন করি মানে এত দূর গেছে বা আমি সহযোগিতা পাইছি।